নমস্কার, আমার ডেমোক্রেটিক নিউজ চ্যানেলের সকল শ্রোতাবৃন্দদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকের বিষয় হলো যে, প্রশ্ন এটা নয় কে হিন্দু কে মুসলিম, প্রশ্ন হলো কে দেশি কে বিদেশি। হিন্দু কে ছিল, মুসলিম কে ছিল, খ্রিস্টান কে ছিল, জৈন কে ছিল, বৌদ্ধ কে ছিল, এগুলো মনুষ্য দ্বারা সৃষ্ট। এগুলো কখনো পৃথিবীর আদি লগ্নে ছিল না। আমাদের ভারতবর্ষে মুসলিমরাও ছিল না। 1206 খ্রিস্টাব্দের আগে বাংলাতে মুসলিম ছিল না। প্রথম ভারতবর্ষে মুসলিম আসেন মোহাম্মদ বিন কাসেম 712 খ্রিস্টাব্দে। 1206 খ্রিস্টাব্দে প্রথম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা আসেন, বাংলা শাসন করেন, বাংলা দখল করেন। তার আগে তো বাংলাতে মুসলিম কেউ ছিল না। আবার এখনও পর্যন্ত, কিছুদিন আগে পর্যন্ত আমি বাংলাদেশের 1970-72 সালের দলিল দেখেছি। সেই দলিলে লেখা আছে শ্রী শ্রী ফারুক রহমান, শ্রী ফারুক রহমান, শ্রীটা তো হিন্দুদের দেওয়া নাম। আবার গতকালকের আমি জাতীয় পার্টির, বাংলাদেশের জাতীয় পার্টির যে মুখ্য সচেতক, ওনার নাম দেখলাম আন্দালিব রহমান পার্থ। মানে একটা খ্রিস্টান নাম, একটা মুসলিম নাম, একটা হিন্দু নাম, তিনটা নামের সমাহার ওনার নামের মধ্যে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশে আমি অনেককেই দেখেছি যে হিন্দু নামের সাথে একটি মুসলিম, মুসলিম নামের সাথে একটি করে হিন্দু নাম যোগ আছে। তো কেউ যদি ধর্মান্তরিত হতে চায়, আখেরে তার কী লাভ, আপনি আমাকে বোঝান। যে প্রতিটা ধর্মর ক্ষেত্রে আপনি শিখ হোক, হিন্দু হোক, আমি তো শিখ ধর্মের অনেকের সাথে কথা বলেছি, জৈন ধর্মের অনেকের সাথে কথা বলেছি, বৈষ্ণব ধর্মের অনেকের সাথে কথা বলেছি, প্রত্যেকের সাথেই আমি কথা বলেছি, মুসলিম, হিন্দু তো আছেই। তো সব ধর্মের যারা ধর্মের যারা নিজেদেরকে সেই ধর্মের ধর্মবাদী হিসেবে মনে করেন, তারা কিন্তু বলেন যে আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমাদের ধর্ম শান্তি ছড়ায়। শান্তি যদি ছড়ায়, তাহলে শিবের হাতে ত্রিশূল কেন?
শান্তি, হিন্দু ধর্ম যদি শান্তি ছড়ায়, তাহলে দুর্গার 10 হাতে 10টি অস্ত্র কেন? আবার মুসলিম ধর্মে যদি শান্তি ছড়ায়, তাহলে গত মাসে বাইতুল মসজিদে মুসলিম ধর্মের অবলম্বীদের দুটি দলের মধ্যে মারপিট কেন? আজকে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হলো কেন? মুসলিম তো প্রথমরা এসেছিল আরব থেকে, বাবর এসেছিল, ইব্রাহিম লোদি এসেছিল। তো হিন্দু মুসলিম এগুলো নিয়ে কিছু নয়। আজকে বাংলাদেশে 1 কোটি মুসলিম, সরি, 1 কোটি হিন্দু আছে এখনো পর্যন্ত, মানে অন্যান্য জনজাতি মিলে, মানে হিন্দু যদি সেখানে অ্যাপ্রক্সিমেট 1 কোটি হয়, হিন্দু যদি 1 কোটি হয়, আর অন্যান্য হয়তো 5-7 লাখ আছে, তারা সংঘবদ্ধভাবে আন্দোলন করছে। সেখানকার ইস্কন মন্দিরকে, ইস্কন সংস্থাকে নিষিদ্ধ করার ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের ইস্কন সংস্থাকে নিষিদ্ধ করার ঘোষণা, মানে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন মহল থেকে চাপ দেওয়া হচ্ছে গভর্নমেন্টের উপরে। কী লাভ? ধর্মীয় সংগঠনকে যদি আপনি নিষিদ্ধ ঘোষণা করেন, ধর্মীয় সংগঠন কি আপনার সঙ্গে মারামারি করতে যায়? ওই সংগঠনের কেউ যদি কখনো কোনো দোষ করে থাকে, আপনি তার এগেনস্টে আদালতে যান। আপনি চিন্ময় কৃষ্ণ দাসকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস যদি দেখা যায় যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উনি বাধা হয়ে দাঁড়াচ্ছেন বা জঙ্গি কার্যকলাপ যদি ওনার মধ্যে থেকে দেখা যায়, নিশ্চয়ই তার এগেনস্টে আপনি আইনি পদক্ষেপ নেবেন। গ্রেপ্তার করেছেন, করেছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আইনি পদক্ষেপ ছাড়া আপনি পুরো একটা সংস্থাকে আপনি একদম নিষিদ্ধ ঘোষণা করবেন, এটা হয় না, এটা হয় না। বাংলাদেশের হিন্দুরা তো বলছে, আমরা জন্মেছি এখানে, আমরা বড় হয়েছি এখানে, আমরা কেন ভারতে যাব? ভারতের সনাতনীরা বলছে যে বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষার দায়িত্ব আমাদের। ভারতের সনাতনীরা বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার জন্য অবিলম্বে, আমাদের বিজেপির নেতা পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী বলেছেন যে বাংলাদেশের সমস্ত ভিসা ইমিডিয়েট বন্ধ করতে হবে, বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে।
আখেরে লাভ কি হবে? আখেরে লাভ কি হবে? আপনার বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার বাণিজ্য বন্ধ হয়ে যায়, বাংলাদেশের টাকার মূল্য আজকে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের কারেন্সির সাথে ভারতের কারেন্সির যে ডিফারেন্স, কালকে বাংলাদেশের কারেন্সির সাথে ভারতের কারেন্সির সেই ডিফারেন্স হয়ে যাবে। একটা সন্তুলন রক্ষা চলছিল, আন্দোলন হলো, ওই নাবালক ছেলেরা আন্দোলন করলো, আর নাবালক ছেলেদেরকে কিছু লোক উস্কানি দিল। আমি আগের ভিডিওতেও বলেছি, যদিও বা গণতন্ত্র চলছিল, যদিও বা আওয়ামী লীগের নিচের একদম রুট স্তরের কিছু নেতা হয়তো বা স্বৈরাচারী মনোভাব রাখছিল, কিন্তু আলটিমেট পার্টি তো স্বৈরাচারী পার্টি নয়। তাই বলে আপনারা সুযোগ পেয়ে যাবেন। আমাদের কাছে খবর আছে, সারা বাংলাদেশে এখন লুটপাট চলছে, লুটপাট চলছে। মানে শুধু যে হিন্দুর ঘর লুটপাট হচ্ছে তা নয়, মুসলিমদের ঘরও লুটপাট হচ্ছে। রাস্তাঘাটে লুটপাট চলছে, রাস্তাঘাটে, রাস্তাঘাটে কেউ মানে এখন নিরাপদ নয়, অনেকেই বলছেন। আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি এবং আমাদের বাংলাদেশে যাদের সাথে আমার সাথে পরিচয় আছে তাদের সাথে কথা বলে দেখেছি যে রাস্তাঘাটেও তারা এখন নিরাপদ নয়, মেয়েরা নিরাপদ নয়, নারীরা বাংলাদেশের এখন পথে ঘাটে নিরাপদ নয়। তাহলে আলেমরা, মৌলবীরা কি বক্তব্য দিচ্ছেন? তারা বলছেন আমরা এত ওয়াজ করছি, এত ওয়াজ করছি। বাংলাদেশে 1 লক্ষের উপরে ওয়াজ হয় প্রতি বছর। তাহলে আপনারা কি শিক্ষা দিচ্ছেন যে আজকে নারীরা বাংলাদেশে নিজেদেরকে সিকিওর মনে করেন না রাত্রিবেলা? সাধারণ মানুষ নিজের পকেটে টাকা নিয়ে ঘুরতে বেরোতে পারে না, কাজে বেরোতে পারে না, তার টাকা নিয়ে এদিক ওদিক যাওয়ার জন্য সমস্যা হচ্ছে। আর আমাদের ইউনূস স্যার তো বলেই দিয়েছেন যে আমি তো এসবের কিছু না, আমি তো উপলক্ষ মাত্র, আমাকে ধরে এনে বসিয়ে দিয়েছে, আমি বসে আছি, তবে যেহেতু এসছি কিছু সংস্কার করব। করুন না, আপনি রামমোহনের মতো সংস্কার করুন, বিদ্যাসাগরের মতো সংস্কার করুন, মহাত্মা গান্ধীর মতো সংস্কার করুন। আবার এই সংস্কার করতে যেয়ে আবার অন্য কিছু লক্ষ্য নেই তো আপনার?
হাসিনা সরকার আপনার বিরুদ্ধে সবসময় ছিল, কিসের জন্য ছিল? আপনি একজন নোবেল লরিয়েট, আপনি একজন নোবেল লরিয়েট, আপনার বিরুদ্ধে কেন হাসিনা সরকার ছিল? বাংলাদেশের গর্ব তো হওয়া উচিত ছিল যে বাংলাদেশের প্রথম নোবেল লরিয়েট আপনি, এবং হাসিনা সরকারের আমলেই আপনি, মানে হাসিনা সরকার যখন ছিলেন, মানে আওয়ামী লীগ যখন দেশে ছিলেন তখনই আপনি পেয়েছেন। তাহলে আপনি কেন, আপনার বিরুদ্ধে কেন যাবে? আপনাকে 1975 সালে ব্যাংক নির্মাণের জন্য 100 কোটি টাকা দেওয়া হয়েছিল খুদ মাইক্রো ফাইন্যান্সের জন্য, তার কত টাকা নিজের কোম্পানিতে আপনি লগ্নি করেছেন, তার হিসেব কে দেবে? আপনি একজন প্রফেসর, একজন প্রফেসর সর্বোচ্চ কত টাকা এই মুহূর্তে জমা থাকতে পারে, আর আপনার net asset value কত? আপনি জনগণকে জানান দেন তো, আপনার এই মুহূর্তে net asset value কত? আপনি কি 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 ব্যবসা থেকে কত টাকা আয় উপায় করেছেন? আপনি তো ফ্রান্সে থাকেন বা সারা বিশ্বে থাকেন, আপনাকে কি সবাই প্লেন ভাড়া দিয়ে নিয়ে যায়, না আপনি নিজের টাকায় প্লেন ভাড়া করে যান? তবে কথা হচ্ছে আলটিমেট কে দেশি কে বিদেশি সেটা নির্বাচন করুন। আপনি যদি ভারতীয়কে ঢুকতে দেবেন না, কোনো অসুবিধা নেই। গ্লোবালাইজেশনের যুগে আপনি ভারতীয়দেরকে বয়কট করবেন, এটা ঠিক না। আমি আজকে একটা সাক্ষাৎকার দেখছিলাম, ব্যারিস্টার সুমনের সাক্ষাৎকার, পুরাতন, অনেক পুরাতন সাক্ষাৎকার। সেখানে ব্যারিস্টার সুমনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে খালেদা জিয়াকে এই মুহূর্তে রেহাই দেওয়া উচিত কি উচিত নয়, as a barrister, একজন আইনজীবী হিসেবে আপনি কি মনে করেন? উনি একটা খুব সুন্দর উত্তর দিয়েছিলেন যে ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস তার নিজের পথেই চলে, প্রত্যেকে তার কর্মফল ভোগ করে। তা কর্মফল প্রত্যেককেই ভোগ করতে হবে, পরজন্মে কিছু নাই। এই যে আপনাদের মৌলবীরা বলে না, উপরে গিয়ে জবাব দিতে হবে, কিছু উপরে জবাব দিতে হবে না, জবাব এইখানেই দিতে হবে। উপর বলে কিছু নাই, উপরে গিয়ে জবাব দিতে হবে এই বলে মানুষদেরকে ভাওতাবাজি শেখাচ্ছেন। এই শিক্ষা আপনারা মাদ্রাসাতে দিচ্ছেন, ডেমোক্রেটিক সিস্টেমকে আপনারা লঙ্ঘন করছেন। উপরে গিয়ে জবাব দিতে হবে, এইখানেই জবাব দিতে হবে।
কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তাহা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর। আপনি যা পাপ কাজ করবেন তার ফল এখনই আপনাকে ভুগে যেতে হবে। যে কথাটা কবি বলে গেছিলেন সেই কথাটাই ব্যারিস্টার সুমন বললেন যে ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস বড় নির্দয়। সুতরাং আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, এটা একদম নিশ্চিত কথা। তো ডেমোক্রেটিকে আমরা Democratic channel, Democratic news channel, আমরা নিরপেক্ষ নয়, আমরাও নিরপেক্ষ নয়, আমরা গণতন্ত্রের পক্ষে। তাই গণতন্ত্রের জয় হোক, এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।